যুবক লিখে রাখিস আমার কিছু কথা ঘরের দরজায় জীবনের কলঙ্ক দুইটা অর্থ কেলেঙ্কারি আর নারী কেলেঙ্কারী এই দুইটায় পড়লে ইসলাম তো এক সাইড দুনিয়ার লাইনে কেউ জুতার বাড়ি ছাড়া কিচ্ছু দিবেন অর্থ কেলেঙ্কারি আর এই দুইটা একটার হকা আদায় করে না দুইটা লই মরে মরাডারে মারো কেন কয়ে লরে কেন আফসুস বড় আফসু বুঝাবার ভাষা নাই বাকি আমি বান্দা সবই পারি সব সব করতে আমি পারি আল্লাহ রহমান কোন মায়ের সন্তান আমার সামনে দাঁড়াইতে পারবে না সেই শক্তি নেই আর লজ্জাও সামনে আসতে পারবে না বলি না সব সাইরে দিস মোহব্বতের নজরে কিছু কথা বলি এক বউ এর হক আদায় করতে পারে না দুই ডেল তাও নিজের চিন্তা বাদ দিয়ে পুরা অন্যের জন্য চিন্তা বস্তি বরিশালে একটা কথা আছে পুরান ব্যক্তি ঘরে জায়গা পায় না নতুন ব্যক্তির আমদান আমদানি ওটা অন্য ভাবে বলে আমি একটু ঘুরাই বললাম হেদিন একটার বলছি দুই বিয়ে করছি আমি কি হন তোর এই পর্যন্ত হাফিজুর রহমান আমার দিবস আমি হাফিজকে হাফিজ বানাইতে গিয়া আমার বড় বউ আমার স্ত্রী প্রথম স্ত্রী যেই পরিমাণ কষ্ট মেহনত সংসারে তুফান পানি না খাওয়ার কষ্ট রিজিকের কষ্ট এই পরিমাণ কষ্ট করে আমি হাফিজকে সংসার সাজায় দিছে ছোট বউ আর একশো ভাগের এক ভাগ নিছে কথা বলেন কোন নিছে আমাকে বলেন একজনে এই যারা দুই বিয়া করে বড় বউ যেই পরিমাণ একটা সংসার তুফান দিয়া স্বামীর কষ্ট কারণ মানুষের প্রথম বিয়ার জীবনটাই কষ্ট কি কামাই রুজি কষ্ট খানা তেমন নাই মনে চায় পায় না এরপরে সন্তান আসলে আরো চিন্তা এদের খানা সব মিলাইয়া এত কষ্ট করে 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 একটা মহিলা সংসার সামাল দিয়া একটা পর্যায় নিয়ে আইসা এইবার আর ভাল লাগে না এবার অন্যদিকে চোখ গোড়ায় আর ছোট বউ তো কয় কামাই করা সব নিয়ে যাও ছোট ইদানিং কালে যারা আসে ওরা কিছু দিতে আসে না স্বামীরে ফকির বানাইতে নিঃশ্বাস আছে না নাই এক নিঃশ্বাসে আর সে আজিম কেঁপে যা এক নিঃশ্বাসে আর সে আজিম কেঁপে যা একজন স্বামী মোবাইল চালাবে কোনো আয়েব না দোষ না কিন্তু মোবাইলের পাসওয়ার্ড গোপন নাম্বার কেন তার ইস্ত্রি জানবে না আবার অনেক আম্মা জানে মোবাইল চালায় তিনিও পাসওয়ার্ড দিয়ে রাখেন স্বামী জানে না যার দিল ফেরে সে তো এটা করতে পারে না ডালমে কুচ জামেলা আছে তার অন্তরে কনাই নাই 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 কসম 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 ফট করে অন্যায় করতে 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 সীমালঙ্ঘন হওয়া মাত্র বিবি ঘুমাইছে বড়রাইতে কে যেন টেলিফোন করে কয় তোমার স্বামীর অমুক জায়গায় আটকাইয়া ফলাইছে। আবার দেখেন যে মহিলার উল্টা করে স্বামীর কানে আওয়াজ তোমার স্ত্রী ঝামেলায় পড়ে গেছে ফেসবুকে দিয়ে খবর ভাসতেছে আল্লাহ কিন্তু এটা প্রথম আল্লাহ এটা প্রকাশ করার না আল্লাহ তওবার সুযোগ দেয় তওবা কর তওবা কর যখন করে না এবার অন্যায় করতেই আছে করতেই আছে করতেই আছে এক পর্যায়ে গিয়ে আল্লাহ এবার দুনিয়াতে শুরু জীবনের কলঙ্ক মারাত্মক মহিলা জানো কলঙ্কের বোঝা নিয়ে বাঁচব না এই জন্য অনেক মেয়েরা কি করে রাজশাহীতে একটা মেয়ে আত্মহতি দিয়া মারা গেল ফার্স্ট দিছে গলায় ফার্স্ট দেওয়ার আগে লাইভেয়ার্স লাইবে এসে বলতেছে বাবা তুমি আমার দ্বিতীয় মায়ের লইয়া খাইয়ে ঘুমাও তুমি দ্বিতীয় বিয়া করছিল কেন তোমার জামাই বারবার আমাকে মানসিক টর্চার করে তোর বাবার চরিত্র খারাপ না হয় দুই বিয়ে করলো কেন আর আমরা মিলাত পড়াই দুই বিয়ার জন্য রসুলের কলিজা টুকরা বিবি রসুলের ভরা যৌবন পঁচিশ বছর যেমন তেমন পুরুষ না সৃষ্টির শ্রেষ্ঠ রসুল তার যৌবন পঁচিশ বছরের বয়সের যৌবন কত পাওয়ারওয়ালা বিবাহ করলেন চল্লিশ বছরের নারী খাদিজাতুল তুলকোবরা কে রদিয়াল্লাহ খাদিজা যতদিন ছিল রসুল দ্বিতীয় কোনো বিবাহের চিন্তাই করেনি চিন্তাই করেননি সে খাদিজাতুল খবরা রসুল থেকে বিদায় নিলেন তখন রসুলের বয়স পঞ্চাশ পেরিয়ে গেল পেরিয়ে গেলে পঞ্চাশ ষাট তেষট্টি অর্ধেক লয়ে গেল খাদিজা তা চল্লিশ বছরের তা কোন নারী বছর শুধু না বয়সের শুধু না দুই স্বামী আগে গেছে খাদিজা রিয়া আনহার দুই স্বামী তৃতীয় আমার রসুল একাধিক সন্তানের মা এরপরে আমার রসুলের ঘরে আইসা আবার চার কন্যা ছেলে হইছে খাদিজার ঘরে মেরে আবুল কাসেম বাদে বাকিরা এই ঘর থেকে আসেন দুনিয়ার থেকে চলে গেছেন তো খাদিজাতুল খবরার দি আল্লাহ আনহা আমি পরশু দিনও দেখলাম হাদিসে রসুল বলেন আম্মা যেন আয়েশা বলতেছেন আমার রুমে বইয়া নবী মাঝে মাঝে খাদিজা খাদিজার কথা খাদিজার বোন ছিল একজন নবীর কাছে আসতেন আর নবী পাগলের মতো হয়ে যেতেন মাঝে মাঝে কান্নাও করতেন আমি আমার কাছে ঈর্ষা লাগতো রসুল এমন করেন কেন নবী চোখের পানি ছাড়তেন খাদিজা আমার দুঃখের সময়ের স্ত্রী ও আয়েশা তুমি আমার সুখের সময়ের বিবি আমার মা ছিল না বাপ ছিল না টাকা পয়সা ছিল না খাদিজা ছিল ধনাঢ্য নারী সব সম্পদ আমাকে হাদিয়া দিয়ে দিছে খাদিজার সব সম্পদ আমাকে দিছে কি আপনাকে বউরা দেয় সব সম্পদ আপনার থাকলে না দিবে আর আপনি যা কামাই করেন সব ডাইনে বা মেনিতেছে সব কিছুর মূলে দুনিয়ার মোহাব্ব্যাত আর লোভে পড়ে সব উল্টা পাল্টা হয়ে যাচ্ছে